মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতি তিনি অবস্থান করে রয়েছেন এবং মিথুনের নবমে রাহু, দশমে শনিদেব রয়েছেন। এই অবস্থায় এই সময় মিথুনের চাকুরি প্রাপ্তি, কর্মে উন্নতি, ডেভেলপমেন্ট, বেটারমেন্ট এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। পড়াশুনো করছেন, প্রচুর পরিশ্রম করছেন, সেই পরিশ্রমের রেজাল্ট সেটা কিন্তু মিথুন পাবেন। জীবনের বহু সমস্যা বহু সমস্যা সেখান থেকে উদ্ধার হওয়ার সূত্র সেটা মিথুনের ক্ষেত্রে আসবে। মিথুনের মহিলাদের মধ্যে স্বর্ণ, অলংকার ইত্যাদির প্রতি আকর্ষণও বাড়তে দেখতে পাওয়া যাবে। বিভিন্ন নতুন ধরনের পড়াশুনোর প্রতি আসক্তি এইটা মিথুনের ক্ষেত্রে সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। যাদের জন্মকুণ্ডলিতে উপচয় স্থানে কেতু রয়েছে তাদের মধ্যে কিন্তু একটু অলস হয়ে যাওয়ার প্রবণতা বাড়তে দেখতে পাওয়া যাবে। তিন, ছয়, দশ, এগারো এই চারটি ঘরে যাদের কেতুর অবস্থান রয়েছে তাদের মধ্যে অ্যাক্টিভিটি লেভেল কমে যাওয়ার একটা টেন্ডেন্সি সেটা দেখতে পাওয়া যাবে। যাদের সন্তান প্রাপ্তির ক্ষেত্রে সমস্যা রয়েছে তাদের কিন্তু সন্তান প্রাপ্তির সম্ভাবনা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। বেশ কতগুলি গ্রহ অবস্থান হয়েছে পর পর। প্রথমে শনিদেব, তারপরে বৃহস্পতি, রাহু, কেতু এবং সবশেষে মঙ্গলের হতে চলেছে সাতই জুন। এই সময় অর্থাৎ এই জুন, জুলাই, আগস্ট এই তিনটে মাস কি ঘটতে পারে, কি হতে এই সময় অর্থাৎ এই যে তিন মাস জুন, জুলাই, আগস্ট এই তিনটে মাস রাশিচক্র বেশ খানিকটা আনস্টেবল থাকবে। এই সময় কি ঘটতে পারে সাধারণ মানুষের জীবনে সেটাই আমরা আলোচনা করবার চেষ্টা করব। কিছু পজিটিভিটি, কিছু নেগেটিভিটি আমরা প্রত্যেকটা রাশির ক্ষেত্রে দেখতে পাব। আজকে আমরা আলোচনা করব মিথুন রাশির বিষয়ে। কালপুরুষের তৃতীয় রাশি, বুধের দ্বারা প্রভাবিত বায়ুতত্ত্বের দত্ত প্রকৃতির রাশি মিথুন। মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতি তিনি অবস্থান করে রয়েছেন এবং মিথুনের নবমে রাহু, দশমে শনিদেব রয়েছেন। এই অবস্থায় এই সময় মিথুনের চাকুরি প্রাপ্তি, কর্মে উন্নতি, ডেভেলপমেন্ট, বেটারমেন্ট এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। পরিশ্রম বাড়বে, রেজাল্ট আসবে, কিন্তু খাটনিটাও বেশি মাত্রায় খাটতে হবে। মিথুন কিন্তু না খেটে উন্নতি করতে পারবেন না, আর মিথুনের খাটনিটাও ব্যর্থ হবে না। পড়াশুনো করছেন, প্রচুর পরিশ্রম করছেন, সেই পরিশ্রমের রেজাল্ট সেটা কিন্তু মিথুন পাবেন। এতদিন যেটা পাচ্ছিলেন না এবার কিন্তু সেটা পাবেন।
মিথুনের মধ্যে আত্মবিশ্বাস বাড়তে দেখতে পাওয়া যাবে। স্পেশালি নিজের জ্ঞান, নিজের অভিজ্ঞতা, নিজের আত্মশক্তি, সেটাকে কাজে লাগিয়ে নিজের জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টা, ক্ষমতা, দক্ষতা, যোগ্যতা, সেটা মিথুনের ক্ষেত্রে বাড়বে। মিথুন তার নিজের আত্মশক্তিকে উপলব্ধি করতে পারবেন। হ্যাঁ, আমি এটা পারি, এই ফিলিংসটা মিথুনের ক্ষেত্রে কাজ করতে দেখতে পাওয়া যাবে। জীবনের বহু সমস্যা বহু সমস্যা সেখান থেকে উদ্ধার হওয়ার সূত্র সেটা মিথুনের ক্ষেত্রে আসবে। বাবার শরীরটা কিছুটা খারাপ হতে পারে। নবম ভাবে রাহু, বাবার সঙ্গে অ্যাটাচমেন্ট, বাবার সঙ্গে সম্পর্ক, সেটাও কিছুটা পীড়িত হতে পারে। বাবার মাধ্যমে কিছুটা উপকৃত হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যায়। পৈতৃক সম্পত্তির বন্টন, সেই ক্ষেত্রে মিথুন কিন্তু লাভবান হতে পারেন। এই আগামী তিন মাসে, স্পেশালি জুলাই মাসে সম্পত্তির বন্টন আপনার জন্য শুভ এবং পজিটিভ। এই ক্ষেত্রে আপনার মতামত, আপনার অবস্থা ইত্যাদি বিষয়কে গুরুত্ব দেওয়ার একটা মানসিকতা সঙ্গের মানুষজন, অংশীদার বা যারা আপনার শরিক রয়েছেন তাদের মধ্যে সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। নেক্সট বিষয়টি হলো ইনভেস্টমেন্ট সংক্রান্ত চিন্তাভাবনা। একটা সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানিং, এটা কিন্তু মিথুনের ক্ষেত্রে করতে দেখতে পাওয়া যাবে। তার সঙ্গে সঙ্গে কিছু health insurance, health coverage, mediclaim বা এই ধরনের কিছু কভারেজের টেন্ডেন্সি সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে উন্নতি করতে পারছেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা। কর্মক্ষেত্রে আপনার যে গুণগত মান সেটাকে প্রকাশিত করা, প্রতিষ্ঠিত করা, আপনার অপরিহার্যতা সৃষ্টি করা, তার একটা সুযোগ মিথুনের ক্ষেত্রে আসবে। এটাকে কাজে লাগাতে হবে এবং এর জন্য যথেষ্ট প্রিপারেশন সেটা কিন্তু মিথুনকে অবশ্যই নিতে হবে। প্রিপারেশন এটাই কিন্তু মিথুনকে একটা জায়গা করে দেবে। মিথুন রাশি বা লগ্নের মানুষদের কার্মিক উন্নতির সম্ভাবনা তো অবশ্যই রয়েছে। তার সঙ্গে সঙ্গে এই সময় মিথুনের শরীর স্বাস্থ্যের ডেভেলপমেন্ট সেটাও দেখতে পাওয়া যাবে। রোগ হয়েছিল, ট্রিটমেন্ট করছিলেন, রোগ মুক্তি হচ্ছিল না, এবার কিন্তু রোগ মুক্তির পূর্ণ সম্ভাবনা মিথুনের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই সমস্যা থেকে মিথুন নিজেকে মুক্ত করতে পারবেন। ঠান্ডা লাগার সম্ভাবনা মিথুনের ক্ষেত্রে রয়েছে এবং যেহেতু লগ্নে বৃহস্পতি রয়েছে, মিষ্ট দ্রব্যের প্রতি আসক্তি এটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। মিথুনের মহিলাদের মধ্যে স্বর্ণ, অলংকার ইত্যাদির প্রতি আকর্ষণও বাড়তে দেখতে পাওয়া যাবে। এর সঙ্গে সঙ্গে ফিনান্সিয়াল স্টেবিলিটি বৃদ্ধির একটা চেষ্টা, সেকেন্ডারি প্রফেশন ক্রিয়েট করবার চেষ্টা, এটা মিথুনের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। মিথুন রাশি বা লগ্নের মানুষ যারা জ্যোতিষ, তন্ত্র ইত্যাদি শিখতে চান কিংবা নতুন কোনো বিষয় সম্পর্কে জানতে চান, যারা সায়েন্সের স্টুডেন্ট একটু আর্টসের কোনো বিষয়ে আবার শিখতে চান, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি।
বিভিন্ন নতুন ধরনের পড়াশুনোর প্রতি আসক্তি, এইটা মিথুনের ক্ষেত্রে সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। এর সঙ্গে সঙ্গে বাড়ির কাছাকাছি ট্রান্সফার হয়ে আসা, বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়া, গুপ্ত শত্রুতাগুলিকে দমন করা ইত্যাদির সংযোগও মিথুনের ক্ষেত্রে তৈরি হচ্ছে। ওভারঅল সময় কিন্তু মিথুনের জন্য যথেষ্ট ভালো এবং পজিটিভ। কিছু নেগেটিভিটি রয়েছে। নবমে রাহু, বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। উচ্চবিদ্যার ক্ষেত্রে এগিয়ে যাচ্ছেন, কিন্তু অকারণ কিছু প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে, কিছু অফিসিয়াল ডিস্টারবেন্সেস ক্রিয়েটেড হচ্ছে। আপনার এই মুহূর্তে চাকরি নেই, আপনি চাকরি পেলেন, চাকরির অফার লেটার আপনার কাছে চলে এলো, প্রবলেম হচ্ছে ভিসা করার ক্ষেত্রে। এই ধরনের উটকো ঝামেলা, উৎকট সমস্যা, তাতে কিন্তু আপনারা কিছুটা জড়িয়ে পড়তে পারেন এবং এর কারণে আপনার সাধারণ অগ্রগতি যেমন বাধাপ্রাপ্ত হতে পারে, ঠিক তেমনভাবেই আপনার যে উন্নতি, আপনার যে মানসিক অবস্থা, সেটাও কিছুটা দ্বিধাগ্রস্ত হতে পারে। মিথুনের পরবর্তী বিষয়টি কিছু কিছু মানুষের ক্ষেত্রে প্রযোজ্য। যাদের জন্মকুণ্ডলিতে উপচয় স্থানে কেতু রয়েছে, তাদের মধ্যে কিন্তু একটু অলস হয়ে যাওয়ার প্রবণতা বাড়তে দেখতে পাওয়া যাবে। তিন, ছয়, দশ, এগারো এই চারটি ঘরে যাদের কেতুর অবস্থান রয়েছে, তাদের মধ্যে অ্যাক্টিভিটি লেভেল কমে যাওয়ার একটা টেন্ডেন্সি সেটা দেখতে পাওয়া যাবে। কখনো কখনো গোপন শত্রুতা সেটা আপনাকে বেশ পীড়িত করতে পারে। খেয়াল রাখতে হবে যে কাজেই আপনি অগ্রসর হচ্ছেন না কেন, তার দুটি বিষয় দরকার। একটি হলো সঠিক পরিকল্পনা, আর দ্বিতীয় বিষয়টি হলো পরিষ্কার গোপনীয়তা। এই গোপনীয়তা বিষয়টি কিন্তু বিভিন্ন বিপদ থেকে আপনাকে রক্ষা করতে পারবে। আর গোপনীয়তা যদি আপনি বজায় রাখতে না পারেন, তাহলে আপনি একাধিক বিপদের সম্মুখীন হবেন। কিছু কিছু ক্ষেত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা রয়েছে, সবার ক্ষেত্রে নয়। বেশ কিছু মানুষ তারা বিদেশ যাত্রা করতে পারবেন এই সময়, এবং স্পেশালি কর্মসূত্রে, উচ্চশিক্ষার সূত্রে বিদেশ যাত্রার প্রবণতা বাড়বে। এই সময় কিন্তু স্কলারশিপ, স্টাইপেন্ড ইত্যাদি পাওয়ার সংযোগ অনেকটাই বেশি। খুব কাছের কোনো মানুষের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে দেখতে পাওয়া যাবে এই সময়, অর্থাৎ জুন, জুলাই, আগস্ট। খুব কাছের পরিবারের কোনো মানুষ, তার শরীর নিয়ে কিন্তু কিছুটা দুশ্চিন্তায় মিথুন ভুগতে পারেন এবং তার কারণে কিছু বাড়তি অর্থ ব্যয়ের সম্ভাবনা সেটাও সৃষ্টি হতে পারে। সুতরাং এই জুন, জুলাই, আগস্ট এই সময় যেমন বেশ কিছু দিকে উন্নতির সম্ভাবনা রয়েছে, কিছু কিছু দিকে আবার অস্থিরতাও রয়েছে। আরেকটি পজিটিভ বিষয় খেয়াল রাখতে হবে, মিথুন রাশি বা লগ্নের মানুষ যাদের বিবাহিত জীবনে সমস্যা চলছে, তাদের এই সমস্যা থেকে মুক্তির সুযোগ দেখতে পাওয়া যাবে।
যাদের সন্তান প্রাপ্তির ক্ষেত্রে সমস্যা রয়েছে তাদের কিন্তু সন্তান প্রাপ্তির সম্ভাবনা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। যন্ত্র সংক্রান্ত পীড়া মিথুনকে বেশ খানিকটা সমস্যায় ফেলতে পারে, অর্থাৎ যান্ত্রিক গোলযোগ। আপনার গাড়ির কিছু সমস্যা হলো, আপনি কোনো একটা যন্ত্রের সাহায্যে কর্ম করেন বা আপনার প্রফেশনের সঙ্গে কোনো যন্ত্র, কম্পিউটার ইত্যাদি অ্যাসোসিয়েটেড রয়েছে, সেই যন্ত্রটি একটু সমস্যা করছে, বিকল হয়ে গেল, এই ধরনের ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে। আপনি কিন্তু এই ধরনের ঘটনার কারণে বেশ ভালো রকম সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। বাড়ি পরিবর্তনের সংযোগ, এটাও আমরা মিথুনের ক্ষেত্রে দেখতে পাব। কখনো কখনো রাজনৈতিক সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া গেলেও সেই দিকে মিথুনের বেশি এগিয়ে যাওয়া এটা কিন্তু সঠিক সিদ্ধান্ত হবে না। সুতরাং মিথুন রাশি বা লগ্নের মানুষদের জন্য আগামী তিন মাসের বেশ কয়েকটি স্পেসিফিক প্রেডিকশন সেটা কিন্তু আমরা করলাম, এবং এই প্রেডিকশন তার সঙ্গে রাশিফল, নিজের জন্মকুণ্ডলী, বর্তমান দশা ইত্যাদির সাপেক্ষে আলটিমেটলি আমরা কিন্তু রেজাল্টগুলি পাব। যাদের মনের মধ্যে এই সময় জ্যোতিষ শিক্ষায় আগ্রহ সৃষ্টি হবে, যারা জ্যোতিষ শিখতে চাইবেন তারা সরাসরি আমাদের সঙ্গে সংযুক্ত হতে পারেন। এবং শুধু জ্যোতিষ নয়, একটাই কোর্স, চারটে সেমিস্টার, চারটে সাবজেক্ট আমরা ধীরে ধীরে আপনাকে শেখাবো। এবং সাবজেক্টগুলি হলো বিশুদ্ধ বৈদিক জ্যোতিষ, হস্তরেখাবিদ্যা, সংখ্যাতত্ত্ব এবং বাস্তুশাস্ত্র। চারটি সেমিস্টারে চারটি সার্টিফিকেশন, জ্যোতিষ অর্ণব, জ্যোতিষ বিশারদ, জ্যোতিষ শাস্ত্রী এবং জ্যোতিষ আচার্য। এই কোর্সের সাথে রয়েছে প্রপার রেজিস্ট্রেশন নাম্বার, যেটা আপনি আমাদের ওয়েবসাইটে ভেরিফাই করতে পারবেন। এছাড়াও রিসেন্টলি আমরা ট্যারো কার্ড রিডিং এবং কেপি কোর্স চালু করেছি, অর্থাৎ কৃষ্ণমূর্তি পদ্ধতিতে জ্যোতিষ শিক্ষা ঋষিবাণীতে আমরা ইতিমধ্যেই চালু করেছি। যারা এই বিষয়গুলি শিখতে চাইছেন তারাও সরাসরি আমাদের সঙ্গে সংযুক্ত হতে পারেন। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্ন, জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আমরা শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম, সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। প্রশ্ন করেছেন Arka Das, date of birth ষোলো এক উনিশশো সাতানব্বই, দুর্গাপুর, সময় পাঁচটা চব্বিশ এ এম, জব নিয়ে একটু বলবেন। অর্ক, চাকুরি প্রাপ্তির সম্ভাবনা এই মুহূর্তে রয়েছে, চাকুরি ক্ষেত্রে উন্নতির সুযোগ সেটাও কিন্তু এই মুহূর্তে রয়েছে। জুন, জুলাই, আগস্ট এই তিনটে মাসই তোমার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এবং যে উন্নতি তুমি এই তিন মাসে করতে পারবে সেটা কিন্তু অনেক অনেক দিন কন্টিনিউ করবে।
সূর্য এবং বুধের সামান্য প্রতিকার তোমার প্রয়োজন রয়েছে এবং এর সঙ্গে সঙ্গে নবগ্রহ স্তোত্রের পাঠ তোমার জন্য উপকারী সিদ্ধ হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ আপনাদের জীবনকে আরো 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 সমৃদ্ধ করে তুলুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।